আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার অশেষ রহমতে, অশেষ মেহেরবানিতে আমরা সবাই ভালো আছি। তো এই যে হোসেন বাবু খেলতেছে। আমরা আজকে সেহরির সময় ভিডিও করিনি। এখন 11:30 বাজে, এখন আম্মু ভিডিও শুরু করলো, তাই না আব্বু? তাই না? তাই না? আত্মকুম দিয়ে দাও, এইভাবে দিয়ে দাও ভালোভাবে। না, ওইটা হাত দিয়ে, ডান হাতে না, এটা বাঁ হাত দিয়ে না, ডান হাত দিয়ে আসসালামু আলাইকুম দিয়ে দাও আঙ্কেল আন্টিদেরকে। হ্যাঁ, উম্মা দিয়ে দাও। হ্যাঁ, মেশা, মেশা মানে রামিসা, ওর বোন, ওর মেজো বোন। ওর মেজো বোন গোসলে ঢুকছে, আর হোসেন বাবু একা একাই খেলতেছে। আর এই যে ঘরের অবস্থা, যতই গুছাই না কেন এখনো হাগু মুতুর কথা বলতে পারে না, যখন মন চায় শিশি করে দেয়, মানে কাজের ফাঁকে যখন দেখার সময় পাই না। আর এই যে কালকের কাপড়গুলা গুছাইতেই আছে। কালকে এই যে বোরখা টোরখা অনেক কাপড় ধুয়ে দিছি ব্যালকনিতে। আর এই যে আমার ফুলের গাছ, এগুলা কি ফুল আপনারা যদি নাম জানেন অবশ্যই কমেন্ট করে জানায়েন। আমি জানি না এগুলা কি গাছ বা কি ফুলের গাছ বা কি ফুল। এই যে গোলাপ গাছটা কেন জানি মরে গেছে, জানি না হবে কি না। তো আপনারা সবাই আমার ফুল গাছের শুভেচ্ছা নিয়ে নেন। আর এই যে হোসেন বাবু খেলতেছে। ঘর যতই গোছ গাছ করে না কেন, মানে এক মিনিটও লাগে না ওদের এলোমেলো করতে। ঝাড়ু টাড়ু সব দেওয়া শেষ, খালি মানে ইয়া করব, ঘরটা একটু মুছে দিব, নামাজ পড়া লাগে এই কারণে। কালকে ওই ঘর মুছছি অবশ্য, ছোট বাবু তো মুতু করে দেয়, তাই ঝামেলা। আর এখানে আমি বড়ইয়ের আচার দিয়ে নিচ্ছি। আর এখানে একটু দুধ আছে। এখানে রামিসার জন্য বাড়ে দিছি। রামিসা আজকে রোজা নাই, ওর 7টা রোজা হয়েছে আলহামদুলিল্লাহ। আর এখানে সেহরির জন্য এই যে আলু ভাজি করছি। এখানে ভুড়ি রান্না করছিলাম, তো ভুড়ির একটু ঝোল টোলগুলো ছিল, সেগুলো দিয়ে এইভাবে আলু ভাজি খাইতে হুসাইনের আব্বু খুব পছন্দ করে, তাই এইভাবে একটু ভাজা করে নিছি। আর এই যে সেহরির জন্য মাছ রান্না করে নিছি।
যে জানি না ভিডিওতে কেমন আসতেছে। জি বাবা, হোসেন আমাকে ডাকতেছে আম্মু আম্মু করে। আর এখানে এই যে গোস্তের ঝোল টোলগুলো রয়ে গেছে। তো এরকম ঝোল টোল বাঁচলে আপনারা কে কি করেন, ফেলে দেন নাকি সেটা দিয়ে অন্য কোনো কিছু করেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। অপেক্ষায় থাকলাম আপনাদের কমেন্টের। আর বড়ই আচার খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানে বড়ইয়ের সাথে তেঁতুলও আছে। আর এই যে প্রেসার কুকারে আছে ছোলা, এটা ভুনা হবে, ঝোলটা টানে নেবে। জাস্ট শুধু প্রেসার কুকারে শীষ দিয়ে রাখছি। এইভাবে ছোলাটা নরম হয় আর খেতেও স্বাদ হয়, আর বাচ্চাগুলো আর কি খুব পছন্দ করে ছোলাটা নরম হওয়ার কারণে। আর এটা হচ্ছে আমার বানানো আপেল গাছ, নতুন দর্শকদের জন্য আর কি বলতেছি। শুধু আপেল গাছ নাই, যে এখানে আপেলের ঝাড়ও আছে। আর এখানে একটা ফুলের গাছ, জবা ফুলের, আর এটা জামরুলের গাছ। টবগুলা আর এই যে পাতাগুলা কেনা, আর এই যে এই তারটা কেনা, আর এগুলা সুতা, রগ সুতা আর পুঁথি দিয়ে আমার হাতে সব কিছু এগুলা বানানো। এই যে মরিচের থোকা, এই যে এখানে একটা আছে। আর এই পর্দাগুলা কেমন অবশ্যই জানাবেন। গরিবের, আমরা বড় লোক না ভাই, ভাড়া বাসায় থাকি। তো এই যে হোসেন বাবুর জন্য দরজা লাগায় রাখি। আর এই যে যতই বললাম না, যতই গুছাই না কেন, 2 সেকেন্ড, সরি, মানে 1 মিনিটও লাগে না ওদের ইয়া করতে। আর আমাদের একটা পাখি আছে, এই যে ময়না পাখি। ময়না, ময়না ভাত খাও, ভাত খাও মিঠু ময়না। কেউ বলে মিঠু, আমি বলে ময়না। আর এই যে আমার সারি সারি বোট, আতপ চাল, আটা, মুড়ি। কি বাবা, একাই থাকতে মন চায় না? চায় না একাই থাকতে মন, এই জন্য ডাকতেছেন। একাই থাকতে মন চায় না, চায় না মা। আমি এখন হোসেন বাবুকে গোসল করাই দিব। এই শীষ সোনা পাখিটা পড়তে বসতেছে। বই ছিঁড়িয়েন না, পচা বলবে, ছিঁড়তে হয় না, ছিঁড়িয়েন না মা, আপনি না ভালো, ভালো ছেলেরা কখনো বই খাতা ছিঁড়ে না। হোসেন বাবু ভালো। আমি এই যে গোসলের আগে সব কাজ, রান্না বান্না এটা সেটা সব সারে রাখার চেষ্টা করি, এতে আমার সুবিধা হয়, বিকালে অত পেরেশানি হয় না। জাস্ট পরে শুধু তরকারি টরকারিগুলো গরম করে নিব।
আর ফ্রিজে যে কোনো জিনিস ঢুকালে মানে কেমন একটা গন্ধ হয়ে যায়, ফ্রিজের জিনিস খাইতে চায় না, তাই রাখাও হয় না, কড়াইতেই থাকে, জাস্ট গরম করি। আর এই কড়াইটা ফেলে দিতে চাইছিলাম, সেদিন একটা নতুন এরকম আরেকটা কড়াই নিয়ে আসছে, তো দেখেন সেটা আবার কাজে লাগতেছে। আচারটা দিব ভাবলাম এটাতেই দিই। আর ওই যে কড়াইগুলো তো ব্লক করা আছে। আর যে জিনিসপত্রের দাম, বাচ্চা কাচ্চাদের প্রয়োজনীয় জিনিস কিনবো মিটাবো না শখের জিনিস কিনবো বলেন, থামে যাই, বাধাগ্রস্ত হয়ে যাই। তো লোকের কথা কিছু যায় আসে না, আমার জীবন যেমন আল্লাহ পাক যেরকম দিছে সেরকমই আমার জীবন পরিচালিত হবে। তো শুক্রিয়া আল্লাহর দরবারে যে হালে রেখেছেন, যে অবস্থায় রাখেছেন। এই তো দেখা হচ্ছে আপনাদের সাথে পরে। আজকে ইফতারিতে কোনো ভাজা পোড়া নাই, তরমুজ আছে, তরমুজ কাটে দিব। আর এগুলা ছোলা, মিহিদানা। আজকের আবহাওয়াটা একটু মেঘ মেঘ, পরে হচ্ছে প্রচন্ড বাতাস উঠছিল, মনে হচ্ছে বৃষ্টি হবে হবে ভাব।
কিছু করিনি আমি, খালি ওকে একটা ক্লে, দুইটা প্যাকেট ক্লে দিয়ে দিই হুসেন, কারণ হুসেন কান্না করতেছিল।
এদের নাড়তে নিষেধ করছি না,
ওই যে ওকে খালি ক্লে দিছি।
পাখিটা বাতাস ঢাকা দাও।
কে মারছে? কে মারছে?
আম্মা।
কিভাবে কিভাবে বকা দিছে?
কিভাবে মার দিছিলাম?
L
হ্যাঁ, কে বোকা দিছিল?
I
চালু করেন, চালু করেন।
কে বোকা দিছিল?
M
হ্যাঁ,
B
কে বোকা দিছিল? ও ওইটা বোকা দিছিল,
D D
না না, তোমাকে কে বকা দিছিল?
আম্মা বোকা দিছিল।
A D A D
তোমাকে কিভাবে মারছিল?
এই যা বলছিল,
A D
কে বোকা দিছিল মা?
A D
কে মার দিছিল ভাইয়া তোমাকে?
ঠাস ঠাস মারছিলাম। এতক্ষণ ধরে বোনের কাছে নালিশ দিচ্ছেন আম্মার ব্যাপারে, মিথ্যা কথা বলতেছেন।
K D
ঠাস,
S N
হ্যাঁ হ্যাঁ,
N
ঠাস।
আর এখন হচ্ছে ঠাস ঠাস মারছিলাম, বোনের কাছে কমপ্লেন দেওয়া হচ্ছিল।
হুম।
আর এখন কি হলো,
বলছে কি আম্মা কিভাবে মারছে, বলছে ঠাস। কিভাবে বকা দিছে এই
এই করে বোকা দিছিলাম।
কিভাবে বকা দিছে ভাইয়া? ভয় দেখায় তোমাকে? কিভাবে ভয় দেখাইছে
এখন আর আমার সামনে বলে না,
তোমাকে? কিভাবে বকা দিছে?
তাহলে দুষ্টামি করবে, ঘর নোংরা করবে, নিজের সময় মতো ঘুমাবে, কাউকে ঘুমাইতে দিবে না। এই হচ্ছে কাজ। আজকে আমার প্রচন্ড মাথা ব্যথা, খুব কষ্ট হচ্ছে, অনেক মাথা ব্যথা।
আরে হচ্ছে ক্লে খাচ্ছে, দাও খুলে দি, খুলে দি, খুলে দি।
তাও ভালো, সকাল সকাল সব কাজ করে ফেলছি আলহামদুলিল্লাহ। আর প্রাইভেটের স্যার কখন চলে গেল
এখন
বুঝতে তো পারলাম। আর যা দরজাটা ঠাম করে খুলে ফেলল দা।
আমি খুলিনি, বাতাসে খুলছে। আমাদের আবহাওয়াটা আপনারা আবহাওয়াটা দেখলেই বুঝবেন বাতাসে খুলছে নাকি আমি খুলছি।
হুম হুম হুম।
বাতাস জোরে উঠেছিল, বাতাসে খুলছে।
আর এই যে হোসেন বাবুর বাইক।
আমি আরো খুলতে চেয়েছিলাম, খুলিনি।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে অশেষ মেহেরবানিতে আমরা সবাই ভালো আছি। তো এই যে রামিসার আজকে 8টা রোজা পূর্ণ হবে ইনশাআল্লাহ। তো আমি বাচ্চাকে খুশি করানোর জন্য ওর জন্য লুডুস আর পাস্তা ইফতারিতে রাখতেছি ডিম দিয়ে। আর এই যে রামিসা বুড়ি, সবাই রামিসার জন্য দোয়া রাখবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে থাকবেন। কি খবর? এখানে শেরের জন্য দুধ গরম করতে গেছি। আর এখানে আছে এই যে ছোলা, এটাই আজকে আমাদের হয়ে যাবে। আর শেরের জন্য এখানটা হচ্ছে মাগুর মাছের ঝোল, মাগুর আর শিং মাছ আছে একটা, এটা হচ্ছে টমেটো দিয়ে ঝোল করছি, দেশি টক টমেটো। আর এটা হচ্ছে মুরগির গোস্ত দিয়ে হচ্ছে পেঁপে আর আলু। এই হচ্ছে সেহরির খাবার দাবার। আর এখানে রাফি আর আমিষা ওরা নামাজ পড়লো। আমার ছেলে দেখেন এখানেই শুয়ে পড়ছে, আম্মু শুয়েছিল, আম্মুর সাথে সাথে ও ঘুমাই গেছে। আর আমিষা বলি আজকে ধরে 8টা রোজা ইনশাআল্লাহ।
কষ্ট করে রোজা থাকে, নিষেধ করি, নিষেধ তো করা যায় না। আর এখানে আমি লুডুস আর পাস্তা রান্না করে করে নিছি, কিছু হচ্ছে প্রতিবেশীদেরকে আর কি দিব। আমি লুডুসই বানাইছি, অন্যান্য দিন অন্যান্য ইফতার দিছি। এখানে কিছু পেঁপে, ওই যে পেঁপে রান্না করছিলাম, পাকা অংশটা রাখি দিছি, রাফিয়া খেতে পছন্দ করে। আর এখানে আছে শসা, আর এখানে আছে তরমুজ, এখানে আছে এই যে মিহিদানা, আর এখানে এই যে লুডুস আর পাস্তাটা, এগুলো আমাদের জন্য রাখে দিলাম। আর এখন এই বাটিগুলা রাফিয়া আর রামেশা মিলে দিয়ে আসবে ইনশাআল্লাহ। আম্মু, তোমার রোজা থাকতে কষ্ট হয় না?
না,
কে শক্তি দিয়ে দেয়?
আল্লাহ তাআলা শক্তি দিয়ে দেয়।
শক্তি দিয়ে দেয় আল্লাহ তাআলা তৌফিক দান করেন না। আল্লাহ রোজাদার ব্যক্তির দোয়া কবুল করে নেয়। আপনি সবার জন্য দোয়া করবেন বেশি বেশি করে।
আপনারাও আমাদের জন্য দোয়া করবেন,
100 বার দরজা লাগালাগি খোলাখুলি কি লাগাইছো রাফিয়া? দেখেন কি পরিমাণ দুষ্ট করতেছে। বড়টাই এক নম্বরের দুষ্ট।
ইস, ওই দিন বললো কি রামিসা এক নম্বরে।
রামিসা ঘর নোংরা করে, এলোমেলো করে, সেটাই বললাম।
এটা আন্টিও দে।
হ্যাঁ, এটা তোমার প্রীতি ম্যাডাম, ওদের কাঁচের প্লেটটা আছে, নিয়ে যাও। তো ভালো থাকবেন সবাই, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন।
লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আর আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আর হুসেনের বাবুর জন্য বেশি বেশি করে কমেন্ট করবেন, যেন সে ঘর নোংরা না করে।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আর রাফিয়া কি করে, যত বেশি করে পড়ালেখা করে, আব্বু আম্মুকে কষ্ট না দেয়। হ্যাঁ না, সত্যি সত্যি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।